বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Pujo র বাকি মাত্র ১.৫ মাস। শুরু হয়ে গেছে প্রস্তুতি, চারদিকে সাজো সাজো রব। Tollywood এ পুজোর প্রস্তুতি তুঙ্গে। শপিং, ঠাকুর দেখা, খাওয়া দাওয়ার পাশাপাশি পুজোর গানও মাস্ট। আগে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম পুজোর গানে প্যান্ডেল সরগরম ছিল। এখন বেশ কয়েক বছর সেভাবে আর পুজোর গান তৈরি হয় না। বিভিন্ন প্রোডাকশন হাউস থেকে Durga Pujo র ভিডিও রিলিজ হয়। Rituparna Sengupta র প্রোডাকশন হাউস থেকে পুজোর গানের ভিডিও প্রকাশিত হবে। সেখানে অভিনয় করবেন Rituparna Sengupta, চৈতি ঘোষাল, Sreemoyee Chattoraj এবং সংঘশ্রী। সাবেকি বাঙালি সাজে দেখা গেল তাদের। বুলেট সরোজিনী ছেড়ে দেওয়ার পর অনেকেই শ্রীময়ীর কাছ থেকে জানতে চেয়েছিলেন কবে আবার পর্দায় দেখা যাবে তাকে। তিনি বলেছিলেন প্রযোজক পরিচালকরা যেদিন নেবেন সেদিন দেখা যাবে। তখনই Rituparna Sengupta জানিয়েছিলেন তিনি শ্রীময়ীর সাথে কাজ করবেন। ঋতুপর্ণার সঙ্গে শ্রীময়ীর ব্যক্তিগত সম্পর্ক মধুর, তার সব প্রিমিয়ারেও দেখা যায়। এবার ঋতুপর্ণার প্রোডাকশন হাউসের শুটিং সেট থেকে একগুচ্ছ ছবি শেয়ার করলেন শ্রীময়ী। ক্যাপশনে লেখেন, নিউ ইয়র্কে টাইম স্কোয়ারে Durga Pujo. Rituparna Sengupta র প্রযোজনায় ফালাকদার পরিচালনায় হই হুল্লোড় করে একটা ফাটাফাটি পুজোর গানের শুটিং করলেন তারা। তিনি লেখেন, আমি ঋতুপর্ণা সেনগুপ্তকে যতই দেখছি অবাক হচ্ছি এবং অনেক কিছু শিখছি। আমি ভাবি এখন চারপাশে দেখা যায় মানুষ অল্প দিনে কাজ করে নিজেদেরকে নিয়ে নানান রকম বড় বড় কথাবার্তা বলে, ফ্যান্টাসিতে থাকে, স্টারডম দেখায়, নিজেদেরকে স্টার ভাবতে শুরু করে, নিজের পিঠ নিজেই চাপড়ায়, নিজেদেরই কত ফ্যান বেস তৈরি করে নিজেদের প্রমোশন করে। আমি ঋতুদির সাথে প্রথম কাজ করছি, অন্য সময় আড্ডা মেরেছি, মনের কথা শেয়ার করেছি। আমাকে যখন ঋতুদি কাজের অফারটা করে আমি তখন খুব টেনশনে ছিলাম। আমি ভাবছিলাম ঋতুদি ফ্লোরে কেমন হবে। সত্যি কথাই আমার ভয় লাগছিল, কারণ আমি বাড়িতে একরকম দেখেছি, কাঞ্চনের মুখে শুনেছি ঋতুদি on floor very much professional, আর ঋতুদির অভিনয় নিয়ে কথা বলার সাহস আমার নেই। কি ভয়ঙ্কর সাংঘাতিক অভিনেত্রী, তার ঋতুদির সিনেমাগুলো কথা বলে। সেই ভয় নিয়েই শুটিংয়ে পৌঁছলাম। প্রথম থেকে বলাটাই দরকার, লেখাটা একটু বড় হবে, কোনোটা বাড়িয়ে বলছি না, এটাই ঘটনা। মেকআপ ভ্যানে বসে যখন রেডি হচ্ছি তখনও আমি একাই রেডি হচ্ছিলাম, কারণ বাকিদের কল টাইম পরের দিকে ছিল। লাঞ্চ টাইমে ঋতুদির ছায়াসঙ্গিনী পিয়ালি এলো এবং দেখলাম একটা প্লেটে আমার জন্য ভাত, ইলিশ মাছ, ভেটকি মাছ, আলু ভাজা, আলু সেদ্ধ সুন্দর করে সাজিয়ে বলল, ঋতুদি তোমার জন্য পাঠিয়েছে। আমি প্রথমেই অবাক হয়ে গেলাম। ঋতুদির আগের দিন 102 জ্বর ছিল, গলা ব্যথা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। সেই অসুস্থতা নিয়ে আমাদের কল টাইমের অনেক আগে পৌঁছে সকাল থেকে শুটিং করছে, তার ওপর অতগুলো চেঞ্জ। তারপরে আসি আমার রেডি হওয়া। এটা শোনা কথা নয়, এটাই সত্যি ঘটনা। এতকাল দেখেছি অন্যান্য হিরোইনরা নিজেদের কস্টিউম, মেকআপ, হেয়ার সবটা একটু সেপারেট রাখতে চায় অন্যান্য কলাকুশলীদের থেকে। বলেই দেওয়া থাকে প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে এই কালারগুলো অ্যাভয়েড করবে, এই হেয়ারস্টাইল অ্যাভয়েড করবে, কারণ ওটা শুধুমাত্র হিরোইন পরবে। আমি যখন ফাইনালি ডিজাইনারকে বলে নিজের মতো রেডি হলাম, আমি ঋতুদিকে দেখে অবাক হয়ে গেলাম। উনি নিজে আমার লুক, আমার কস্টিউম সবটা নিয়ে এত প্রশংসা করল।
বারে বারে সবাইকে বলছে কি সুন্দরী লাগছে শ্রীময়ীকে দেখো। এবং তার আগের দিন থেকে শুধু আমার নয়, সব কলাকুশলীর কিরকম লুক হবে, কি শাড়ি হবে, কি জুয়েলারি হবে, কিভাবে সাজবে, সবটা নিজে ঠিক করেছে। এবং যখন ফ্লোরে গেলাম, এটাও আমার শোনা, অনেক ক্ষেত্রে উপলব্ধিও করেছি, এখনকার দিনে স্টারদের দেখে ওনারা রেডি হয়ে আসবে, সব রেডি করে ওনাকে রাখতে হবে, সবার আগে ওনাদেরকে প্রিভিলেজ দিতে হয়, এটা স্বাভাবিকভাবেই নিয়ম হয়ে এসেছে। তাই দেখেছি বা জানি। আমাদের যখন শুটিং চলছিল তখন আমি চৈতিদি সংঘশ্রীদি ছিলাম সেটে। Rituparna Sengupta কে দেখলাম পরিচালকের সাথে কথা বলে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা করে কিভাবে শট নেওয়া যায়, সোলো এবং ঋতুদির সাথে কম্পোজিশন শট, আমি সত্যি অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী, এত বড় স্টার, মেগাস্টার তার ঝুলিতে, এত ব্লকবাস্টার সিনেমা তার ঝুলিতে, তার তো ফ্লোরে এসে নিজের শট দিয়ে চলে যাওয়ার কথা। এবং একটা মিউজিক অ্যালবামের মুখ্য চরিত্র তো উনি, কিন্তু দেখলাম ফ্লোরে বসে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল শট নেওয়া, নিজের মতো করে তার সাথে কোঅর্ডিনেশন করিয়ে শট নেওয়া, পুরো গানটার থিম ক্রিয়েট করে সবাইকে আলাদা আলাদা সুযোগ দিয়ে সবার প্যাক আপ করে দিলেন। কিন্তু শেষ পর্যন্ত নিজের শট হয়ে গেল। বলল তোদের তো প্যাক আপ, ভ্যানে গিয়ে বস, আমি শট দিয়ে আসছি। অনেকে হয়তো বলবেন নিজের প্রোডাকশন বলে, কিন্তু না, বিশ্বাস করুন নিজের প্রোডাকশন বলে আমাকে নিজের থেকে খাবার দেওয়া বা খাবার শেয়ার নাও করতে পারত। নিজের স্টারডামটা ভুলে প্রত্যেকটা কলাকুশলীকে প্রিভিলেজ দিতে এবং ফ্লোরে সেই সম্মান দিতে অনেক বড় মনের দরকার হয়। আমি ঋতুদিকে বাড়িতে যা দেখেছি ফ্লোরেও তাই দেখলাম। ঋতুদির মধ্যে কোনো ইনসিকিউরিটি নেই, কোনো জটিলতা নেই, খুব স্বচ্ছ মনের মানুষ। তাই হয়তো ঋতুদি আজ এত সফল এবং দৃঢ়তার সাথে বাংলা তথা ভারতবর্ষের ইন্ডাস্ট্রিতে টিকে আছে। উনি এটা বুঝিয়ে দিয়েছেন স্টার, সুপারস্টার, মেগাস্টার, ব্লকবাস্টার সবকিছু আগে ভালো মানুষ হওয়া জরুরি। ওনার শিক্ষা, সহবত, পড়াশোনা এটাও বুঝিয়ে দিয়েছেন মানুষকে যদি ভালোবেসে আপন করে নেওয়া যায় তাহলে মানুষের জীবনেও তোমার গ্রহণযোগ্যতা এমনি এমনি আসবে, তার জন্য আলাদা করে এফর্টস দিতে হয় না। তাই হয়তো ঋতুদি আজও বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি হয়েও একজন প্রচার বিমুখ মানুষ। আমার সাথে যদি ঋতুদির আলাপ না হতো আমি হয়তো একটা ভালো মানুষের সান্নিধ্য মিস করতাম। এবং প্রথমবার আমি চৈতি ঘোষাল চৈতিদির সাথে কাজ করলাম, খুব ভালো একজন অভিনেত্রী। ওনার সাথে আলাপ হয়ে মনে হলো বাই হার্ট উনি এখনো 16 ইয়ার্স ওল্ড। Rituparna Sengupta এর প্রোডাকশন ভাবনা আজও কালের পুরো টিম অনবদ্য। প্রত্যেকের ব্যবহার অসম্ভব ভালো এবং শুটিংয়ের পুরো unit, director, DOP, dance director, entire cast and crew খুব মজা করে হই হুল্লোড় করে নাচে গানে আনন্দে শুটিংটা যে কখন শেষ হয়ে গেল সেটা বোঝাই গেল না। অপরদিকে টেলিপাড়ার আরেক জনপ্রিয় কাপল Rubel Das এবং Sweta Bhattacharya এর বিয়ের পর এটা প্রথম পুজো। শপিং শুরু হয়েছে? শ্বেতা বলেন এখনো শপিং শুরু করতে পারেননি, কাজের খুব প্রেশার, তাই সময় পাচ্ছেন না।
তারপরই হেসে বলেন, পুজোর আগে রুবেলের জন্মদিন। রুবেল বলেন, তার আগে শ্বেতারও জন্মদিন, আপনারা সবাই উইশ করে দেবেন, প্রত্যেক বছর সেটাই হয়। অভিনেত্রীর কথায় রুবেলের পর তার জন্মদিন। এবছর মহালয়ার দিন পড়েছে, সবেমাত্র মায়ের জন্মদিন সেলিব্রেট করলেন তারা। পুজোর আগে বিয়ের পর দম্পতির প্রথম জন্মদিন, ব্যস্ততার মধ্যে স্পেশাল কিছু হয় কিনা সেটাই দেখা।